আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে রবিবার, এখন অফিসে যাওয়ার জন্য আমি বাসা থেকে বাইর হচ্ছি। আইডি কার্ডটা নিলাম, মানি ব্যাগটা নিই, মানি ব্যাগ নিলাম। তো গাইস, দেখতে থাকুন ভিডিও। এখন অফিসের দিয়ে মানে বাসা থেকে বাইরে হচ্ছি। এখন দোকানে যায় নাস্তা করবো, পরোটা ভাজি। প্রতিদিন সকালে নাস্তা করা লাগে বাইরে। কতগুলি কাক দেখুন। ডাল ভাজি,
কাকাটা ধরেন।
রিবাতের দোকানে ডাল ভাজি দেখুন কত সুন্দর কালার, কি সুন্দর পরোটা মসমসে।
বাবা কাজ করো। এখন কইতে গেলেই তো কইতে যাওয়া লাগে, মানে জমি গেলেই তো মারা হয়।
এটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয় আবাসিক কমপ্লেক্স। দেখুন বিল্ডিংগুলো বিশাল বড় বড়। এটা হচ্ছে জৈব বন। এটা হচ্ছে ভেলি, ভেলি ভবন। ভবন দেখুন, একটা কমপ্লেনে আসছি ভেলি ভবনে। দিনে হালকা গরম পড়ে, রাত্রে ঠান্ডা পড়ে, এই জন্য একটু ঠান্ডা লাগিয়ে গেছে। গরমে ঠান্ডা, যাকে বলা হয় গরম ঠান্ডা।
আমরা তিন ভাই এক জায়গায় বসে রইলাম, ওই জন্য কোম্পানি না আসছি তো এই জন্য তিনজন বসে রইলাম, এখন কাজ নাই। নেক্সট যে ওই গেঞ্জি, হলুদ গেঞ্জি হয়েছে বোরান, তারপরে মাঝখানে হয়েছে সঞ্জয় ভাই আর আমি সুমন। আমরা তিন ভাই দেখেন বসে আছি। তো এই বোরান ভাই, আপনার দিনকাল কেমন যেতেছে ভাই? আর সঞ্জয় ভাই, আপনার পায়ের ব্যথা কি কেমনে, পায়ের ব্যথা করছেন কেমনে ভাই? এখন এই চিকুনগুনিয়া, তারপরে ডেঙ্গু, এগুলাতে মানুষ অসুস্থ হয় বেশি। ভাই আপনার চ্যানেলটা কি চালু করেন নাকি? চালু করেন, চালু করেন, রানিংয়ে রাখবেন সবসময়। আমি তো মোটামুটি যাক প্রতিদিন ভিডিও ডাউনলোড দিতেছি, 5 মিনিট 10 মিনিটের ভিডিওগুলো। আমরা পরিকল্পনা মন্ত্রণালয়ের জু ভবনের এখানে আছি, সবাই বসে আছি। রাতের বেলা ভালোই ঠান্ডা পড়ে, জানালা খুলে রাখলাম, দুই পাটে জানালা খুলে রাখছি যে প্রচণ্ড বাতাস, আপনার কম্বল গায়ে দেওয়া লাগে। আর ফ্যান তো চালাই না, ছোটো ফ্যান চালাই না, টেবিল ফ্যান একটা আছে ওইটা চালাই। সকালবেলা ভালোই ঠান্ডা পড়ে। এখন নভেম্বর মাসের আজকে হয়েছে 23 তারিখ, মানে দিন যত যাবে ঠান্ডা তত বাড়বো। দেখুন বাইরে বাতাস, বাতাস কি সুন্দর বাতাস হইতেছে, আপনারা দেখেন যে গাছের পাতা পড়তেছে। তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে তো ভিডিও বানাতে পারি, আর আপনারা দেখেন বলে তো ভিডিও বানাই, আপনারা না দেখলে কি ভিডিও বানাবো বলেন? তো দেখতে থাকুন। দেখুন এটা একটা হাউস, এই হাউসটা আজকে পরিষ্কার করা হবে, লেবার নেওয়া হয়েছে। দেখুন এটা হচ্ছে পানির নিচে যে মোটরটা থাকে, এই মোটরটা।
এটা হচ্ছে পাইপ, আপনার পানির ট্যাঙ্কির ঢাকনাগুলো খুলে দেওয়া হয়েছে। এই যে দুইটা দেখুন, এই চঙ্গা দিয়ে নামবো।
গাইস দেখুন কি সুন্দর একটা প্রজাপতি কচু পাতার তো বসছে। এই যে দেখুন
BD simple life. দেখুন হিন্দুল কমপ্লেক্সটা, আসলে আজান দিতেছে, এখানে সাইডে কাজ চলতেছে। দেখুন
গাইস দেখুন দুই কালারের ফুল কত সুন্দর। এটা হিন্দুল কমপ্লেক্সের ভিতরেই।
দোকানে গিয়ে পরোটা ভাজির জন্য বলে আসলাম, বানায় রাখছে মনে হয়। যাই পরোটা খেতে যাই, আপনারা দেখুন।